হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো পর্দা নাই। পর্দা আছে? কোনো পর্দা নাই। কিন্তু কোন হাজব্যান্ড কি চাইবে তার ওয়াইফ তার লজ্জাস্থান পরিষ্কার করে দিক? মা এবং সন্তান, ছোট বাচ্চা হোক না কেন, ছোট বাচ্চারাও দেখবেন অনেক সময় লজ্জায় মাকে লজ্জাস্থান পরিষ্কার করতে দেয় না, কারণ এটা তো লজ্জাস্থান, এটা লজ্জা পাওয়ারই জিনিস। আমাদের হাত না থাকলে আমরা নিজের লজ্জাস্থানটা নিজে পরিষ্কার করতে পারতাম না। আল্লাহ যে আমাদেরকে হাত দিয়েছে, আলহামদুলিল্লাহ পড়বেন না? অনেকে আফসোস করে যে R15 নাই, ভালো একটা বাইক নাই, থাকলে খুব দ্রুত যেতে পারতাম, এরকম আফসোস করে না? কিন্তু আপনি কখনো ভেবেছেন যে আপনার পা না থাকলে আপনি নিজে হেঁটে হেঁটে আপনার বিছানায় উঠতে পারতেন না? পারতেন? টয়লেটে যেতে পারতেন? কোথাও মন চাইলে যেতে পারতেন? তো আল্লাহ যে এত বড় যানবাহন দিয়েছে, কোনোদিন শুকরিয়া করেছেন? এজন্য শুকরিয়া করার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, মনোযোগ দিয়ে শোনেন। আপনার হয়তো মন খারাপ যে আপনার হাতে ভালো ঘড়ি নাই, হাতে ভালো মোবাইল নাই, হাতে টাকা নাই, কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন ওই টাকা ধরার জন্য যে হাত দরকার সেই হাতই অনেকের নেই? এরকম আছে না নাই? আপনার পায়ে ভালো ব্র্যান্ডের জুতা নাই, অ্যাপেক্স, বাটা, লোটো, ভালো ভালো ব্র্যান্ডের জুতা, এগুলো আপনি কিনতে পারেন না, আপনার মন খারাপ যে আল্লাহ আমারে কেন গরিব বানালো। কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন ওই জুতা পরার জন্য যে পা দরকার সেই পাই অনেকের নাই? এরকম আছে না নাই? মোবাইলটা দিতে বলেন। এরকম অনেক আছে। তো এজন্য আমরা যেন আফসোস না করি, মনে থাকবে তো ইনশাআল্লাহ। ফাখুয মা আতাইতুক ওয়া কুম মিনাশ শাকিরিন। আল্লাহ যেটা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, সেইটা নিয়ে আমরা এখন থেকে আলহামদুলিল্লাহ পড়ব। কি পড়বো? একটু জোরে সোরে মন খুলে পড়েন তো আলহামদুলিল্লাহ। আর একটু জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমরা প্রশংসা করলাম কার? আচ্ছা বলেন তো, আল্লাহর প্রশংসা করলে লস না লাভ? লস না লাভ? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ বলেছেন আমার নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করো, নিয়ামত আমি আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ পড়েন। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় না করো, অকৃতজ্ঞ হও, তাহলে জেনে রেখো আমার আযাব বড্ড ভয়াবহ। আমার আযাব আর গজব সহ্য করার ক্ষমতা কোনো মাখলুকের নাই। চিল্লা বলেন ঠিক কি না? আল্লাহর গজব সহ্য করার ক্ষমতা আমাদের কারো আছে? আল্লাহ আমাদেরকে ছাড় দেয়, তাই বলে কি ছেড়ে দিবে? কথা বলেন। আল্লাহ আমাদেরকে অনেক সময় দেয়, অনেক সময় দেয় নিজেদেরকে শুধরে নেওয়ার, কিন্তু এর পরেও আমরা যখন নিজেদেরকে শুধরে নেই না, তখনই আল্লাহ আমাদেরকে ধরে, ঠিক কি না? ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেছেন বড় বড় শাস্তি দেওয়ার আগে আমি ছোট ছোট শাস্তি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করি, তোমাদেরকে ফিরে আসার জন্য আমি কল দেই, কিন্তু তুমি তো বান্দা কল রিসিভ করো না, কল রিজেক্ট করে দাও, তুমি তোমার মতোই চলতে থাকো। ওই যখন তুমি তোমার মতো চলতে থাকো আমি তখনই ধরি, ঠিক কি না? এজন্য আল্লাহ যদি আপনাকে কোনো পাপের কারণে ছেড়েও দেয়, আপনি এটা ভাববেন না যে আল্লাহ আপনাকে ছাড় দিয়েছে বলে ছেড়ে দিবে। পৃথিবীতে এমন অনেক স্বৈরাচারী শাসক ছিল, অনেক জালেম ছিল, যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন, ঠিক কি না?
নমরুদের মতো একটা কুখ্যাত সন্ত্রাসী, একটা জালেম শাসককে আল্লাহ ল্যাংড়া মশা দিকে দিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কি না? তো এজন্য আমরা যেন নিজেদেরকে নিরাপদ মনে না করি, আল্লাহর অকৃতজ্ঞ না হই, আল্লাহ শুকরিয়া করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। আবার আল্লাহর হাবিব বলেছেন, আউয়ালু মাইয়াদখুলুল জান্নাতা আল হাম্মাদুন, যারা সুখে দুঃখে সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা করে, they will be the first to enter paradise. আল্লাহর জান্নাতে তারাই সর্বপ্রথম প্রবেশ করবে। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা, আমরা জান্নাতে যেতে চাই কে কে? দেখি একটু হাত তোলেন তো সবাই। মাশাআল্লাহ, সবাই যেতে চাই, আল্লাহ কবুল করুক, পড়ি আমিন। হাত নামান। আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতের মধ্যেও আবার ক্লাসিফিকেশন আছে না নাই? স্তর আছে না নাই? আবার স্তরের মধ্যেও কে আগে যাবে কে পরে যাবে ঠেলাঠেলি আছে না নাই? তো আপনি কি চান না যে যারা প্রথম সারির জান্নাতি হবে আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত বানাক? এটা আমরা চাই কি চাই না? আমরা যদি এটা চাই তাহলে আজকে থেকে আমরা আর কমপ্লেন করব না, কোনো অভিযোগ করব না। আল্লাহ যেটা দিয়েছে সেটার জন্য শুকরিয়া, যেটা পাই নাই সেটার জন্য ধৈর্য ধরবো। কি বলেন? ধৈর্য ধরবো। কারণ আমরা বিশ্বাস করি, আমরা যদি ঈমান নিয়ে মরতে পারি, একটা রিক্সা চালকও যদি তার ঈমান নিয়ে মরতে পারে, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাকে কমপক্ষে সর্বশেষ যদি সে জান্নাতে যায়, এরপরেও 10টা পৃথিবীর সময় জান্নাত পাবে। সুবহানাল্লাহ পড়েন। এই যে আপনাদের দিনাজপুরের শহরে আপনার 5 বিঘা জমি কিনতে কি অবস্থা হবে ভেবে দেখেছেন? ভেবে দেখছেন? সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনি, অনেকে আছে দিনাজপুরের এই শহরে 5 বিঘা জমি কিনতে পারবেন, এরকম আছে না নাই? কিন্তু আপনার যদি ইমানটা ঠিক থাকে, আমলটা ভালো থাকে, আপনি মারা যাবেন, সর্বশেষও যদি আপনি জান্নাতে যান, আল্লাহ আপনাকে 10টা পৃথিবীর সমান জান্নাত দিবে। সুবহানাল্লাহ পড়েন। ওই জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রৌপ্যের। আল্লাহু আকবার। বর্তমান পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি ইলন মাস্ক, তার বাড়িটাও কি একটা ইট স্বর্ণের, একটা ইট রৌপ্যের, এইভাবে বানানো সম্ভব? কথা বলেন না কেন, সম্ভব? কিন্তু একটা রিক্সা চালকও যদি জান্নাতে যায়, জান্নাতে যাওয়ার পর এমন জান্নাত পাবে যেই জান্নাতের একটা ইট স্বর্ণের, একটা ইট রৌপ্যের। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমরা যেন আজকে থেকে আর হতাশায় না ভুগি। আজকে থেকে হতাশাকে আমরা নো বলে দিলাম। কি বলে দিলাম? সবাই বলেন নো। সবাই বলেন না কেন, নো। আজকে থেকে আমরা আর হতাশায় ভুগতে চাই না, কারণ আমরা জানি আল্লাহ যেটা দিয়েছেন শুকরিয়া, যেটা পাই নাই সেটার জন্য ধৈর্য। কয়েকদিন ধৈর্য ধরি, 2 দিনের দুনিয়া, মরলেই জান্নাতে গেলে সব পাবো। সুবহানাল্লাহ পড়েন। তাহলে প্রথম আয়াত থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে সুখে দুঃখে সর্বদা প্রশংসা করব কার? কারণ আল্লাহ তার প্রশংসা অপছন্দ করে না পছন্দ করে? পছন্দ করে না? আপনার কেউ প্রশংসা করলে আপনার ভালো লাগে কি লাগে না? ভালো লাগে না? স্পেশালি বউয়ের প্রশংসা করলে দেখবেন খুব খুশি হয়ে যাবে, ঠিক কি না? বিবাহিত কারা কারা দেখি হাত তোলেন তো। আচ্ছা, সবাই কম বেশি বিবাহিত। অবিবাহিত কারা কারা দেখি হাত তোলো। ওই যে আলহামদুলিল্লাহ কয়েকটা আছে। তোমরা সবাই মিসকিন, বিয়ে টিয়ে হয় না? আল্লাহ দ্রুত বিয়ের ব্যবস্থা করে দিক, পড়ি আমিন।